আসসালামু আলাইকুম। Care Furniture শোরুমের পক্ষ থেকে আবারও চলে আসলাম নতুন আরও একটি প্রোডাক্টের ভিডিও নিয়ে। এই মুহূর্তে আপনারা ভিডিও স্ক্রিনে যে প্রোডাক্টটা দেখতেছেন এটা হলো আপনার একটা 6 চেয়ারের ডাইনিং টেবিল ভিক্টোরিয়া ডিজাইনের অনেক সুন্দর একটা প্রোডাক্ট, যেটা আমাদের কাস্টমাইজ করা একটা ডাইনিং টেবিল, যেটা টপটা আমাদের 3.5 3.5 5.5 ফিট ছিল, এটা কিন্তু এখন আমাদের 3 ফিট বাই 5 ফিট করে কিন্তু কাস্টমাইজ করে কাস্টমার নিতেছে। এটা চেয়ারের ডিজাইনগুলো কিন্তু খুবই সুন্দর ডিজাইন করা আছে। দেখেন এই পাশ থেকে পাশ পর্যন্ত সম্পূর্ণ মেহগনি কাঠ আর মালয়েশিয়ান প্রসেস কাঠের উপরে করা আছে, লেকার পলিশ করা আছে। এখানে আপনার গ্লাস টপ অ্যাডজাস্ট করা, ময়লা হওয়ার কোনো সম্ভাবনা নাই নিচে, আর 10 মিলি গ্লাস হবে। অনেক সুন্দর একটা প্রোডাক্ট, চাইলে রেডি স্টক থেকে কিন্তু আপনারা এই মডেলটা নিতে পারবেন। এটা কিন্তু আমাদের রেডি স্টকে কিন্তু অ্যাভেলেবেল পাবেন। আর এটা আমাদের ডেলিভারি হয়ে যাবে। চাইলে কি আপনারা কিন্তু কালার কাস্টমাইজ করে নিতে পারবেন। এই প্রোডাক্টটার ভিতরে কিন্তু অনেক কালার <clears throat> করে নিতে পারবেন আপনারা। যাদের এই মডেলটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিবেন আর শোরুম ভিজিট করবেন যমুনা ফিউচার পার্কের উত্তর পাশে কুটিল চৌরাস্তা ওয়ালটন প্লাজা শোরুমের পাশে ক-232 হলি নম্বর, এই ঠিকানা এসে আপনার সরাসরি শোরুম ভিজিট করতে পারবেন। আর আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।